আসসালামু আলাইকুম। এই অতিষ্ঠ গরমে আপনাকে ঠান্ডা এবং শীতল রাখতে যদি চান তাহলে একটা মানে ফ্যানের পরিবর্তে হচ্ছে আরেকটা জিনিস আসছে, যেটা হচ্ছে রুমটাকে ঠান্ডা যদি রাখতে চান তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই। এটা 100% একটা কার্যকরী প্রোডাক্ট। কারণ এটা যে দেখেন, আপনার রুমটা যদি ওয়েদার যদি গরম থাকে তাহলে আপনার ফ্যানের বাতাসও কিন্তু গরম লাগবে। আর তার জন্য কিন্তু হিমেল মার্ট চেষ্টা করে সর্বোচ্চ ভালো একটা জিনিস নেওয়ার জন্য। এই যে এটা হিউমিডিফায়ার, এটার ভিতরে আপনি বরফের একটু পানি দিয়ে রাখেন অথবা নর্মাল পানি দিয়ে দেন, এই যে বাতাসটা আসতেছে দেখেন, ফ্লুয়েন্টলি এসির মতো ঠান্ডা একটা বাতাস, যেটা আপনার ফ্যান যদি ঘুরে সেটাও এসির মতো মনে হবে। তা এটা হচ্ছে একটা মানে সবচেয়ে কার্যকরী সমাধান হচ্ছে এটা। যাদের রুমটা প্রচুর গরম থাকে, প্রচুর হিট থাকে, তাদের জন্য বলবো এই একটা প্রোডাক্ট নিয়ে নেন, আপনার রুমটাকে ঠান্ডা রাখবে এবং সারা রাত্র আপনি দিয়ে এসি মানে ফ্যান ছেড়ে দিলে আপনি এসির মতো একটা ঠান্ডা পাবেন। তো যাদের বাসায় ছোট বাবু আছে এটা মাল্টি পারপাসে ইউজ করতে পারবে। ঠান্ডার যাদের প্রবণতা আছে একটু মেন্থল দিয়ে দিলে আপনার ঠান্ডাটাও কিন্তু দূর করতে পারবেন। এই একটা প্রোডাক্ট নিয়ে নেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা সেল করে আমরা জানি। কারণ এই একটা প্রোডাক্টটা নিলে আপনার টাকাটা বিফলে যাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।